আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নূরুল হক নুরু তিনি বলেছেন, হাসিনা 16 বছরে যা করেছে এরা এক বছরে সেটা করেছে। এরা বলতে বর্তমান সরকারের কথা বলছে। বর্তমান সরকারের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ এবং এই প্রশাসন সব মিলিয়ে তাদের উপর একটা অভিযোগ দায়ের করেছেন। এটা আপনারা এক একজন এক এক রকম হয়তো চিন্তা ভাবনা করবেন। তো আমার কাছে বিষয়টি কীরকম একটু জটিল মনে হয়েছে। এই নূরুল হক নুরু একসময় কোটা বিরোধী আন্দোলন করেছিলেন এবং সেখানে ব্যাপকভাবে ছাত্ররা নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছিল। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ভিপি হয়েছিলেন। ভিপি হওয়ার পরে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন এবং সেখানে তিনি শেখ হাসিনার পা ধরে সালাম করেছেন এবং বলেছেন যে শেখ হাসিনার যে মুখাবয়ব, তার যে মুখ, তা দেখে তার মায়ের কথা মনে হয়েছে, মায়ের মতো মনে হয়েছে এবং সে থেকে মা ছেলে একটি সম্পর্ক তৈরি হয়েছে। সেই নুরু যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে তখন শেখ হাসিনার পতনের জন্য তিনি এক দফা আন্দোলনকে সমর্থন দিয়েছিলেন, অর্থাৎ শেখ হাসিনার বিদায় এবং পতন। সেই নূরুল হক নুরুর উপরে এদেশের মানুষের একটা প্রত্যাশা ছিল যে একটি নতুন ছাত্র, নতুন ব্লাড, যে দেশের একটি ক্রান্তি লগ্নে এই ছেলেটির একটি সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাকে তিনি কি মানুষের আস্থা বিশ্বাসের জায়গাটা থাকতে পেরেছেন কি না, এটা একটি প্রশ্ন। তিনি টেলিভিশনে এক সাক্ষাৎকারে, মানে টকশোতে তিনি বলেছেন যে কিছুদিন আগে বিআইজিডি ব্র্যাকের একটি জরিপে দেখা গেল যে আওয়ামী লীগের সমর্থন 7%। The meet, এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো, এস্টাবলিশ করা যে আওয়ামী লীগের পরবর্তী ফাইনাল নির্বাচনের আগে দেখবে 10 থেকে 15% জনমত তার পক্ষে। এটা বাদ দিয়ে কিভাবে নির্বাচন করবে, এই প্রশ্নটি তিনি করেছেন। নুরু বলেছেন, যেখানে দেখা যাবে যে নির্বাচনের আগে হয়তো 10 থেকে 15% ভোট আওয়ামী লীগ পাবে, তাই বলছে যে তাকে এই দলটিকে বাদ রেখে কিভাবে নির্বাচন করে। নুরু বলেন, আমাদের অর্থনীতি ওয়েস্টার্ন বেস অনেকখানি, 10 বিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের এবং 13 বিলিয়ন ইউরোপীয় ইউনিয়নের আমাদের যে ব্যবসা। আর বিদেশিরা তখন বলবে যে আমরা শার্ট প্যান্ট কেনা কমিয়ে দেবো তোমাদের দেশে যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো। দেখো, নূরুল হক নুরু ইনক্লুসিভ রাজনীতি বলতে কি বোঝাতে চেয়েছেন পরিষ্কার। তিনি চাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচন করুক, এটাই তো। এখন জনগণ এবং আপনার আমার কি অভিমত সেটা যার যার অভিব্যক্তি।
তিনি বলেন যে ডক্টর ইউনূস কিংবা রাজনীতিবিদদের অর্থনীতি বাঁচাতে হলে, দেশ চালাতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে। এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে, তিনি আশঙ্কা করেছেন। নুরু বলেন যে সস্তার বক্তব্য রাজনীতির মাঠে আমরা অনেকে দিচ্ছি। সবচেয়ে বড় বিষয়, গত এক বছরে আমরা অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা, গণ অভ্যুত্থানের দাবিদাররা যা করলাম, সেটাও আওয়ামী লীগকে কামব্যাক করার একটা রাস্তা তৈরি করে দিয়েছে, এটাই বাস্তব। তাহলে নুরুল হক নুরুর বক্তব্য এবং সম্প্রতিকালে বেশ কিছু পত্রপত্রিকায় লেখালেখি, তারপরে বিভিন্ন ইউটিউব কিংবা টকশো কিংবা সামাজিক মিডিয়াতে কিন্তু এই কথা বলা হচ্ছে যে ইনক্লুসিভ নির্বাচন যদি করতে হয় তাহলে আওয়ামী লীগকে অবশ্যই রাস্তায় আনতে হবে, অর্থাৎ নির্বাচনের মাঠে আনতে হবে, তাকে নিয়ে নির্বাচন করতে হবে। এখন এত রক্ত, এত কিছুর বিনিময়ে এবং ফেসিবাদী একটি কাঠামোকে ধ্বংস করে ছাত্ররা যে একটি নতুন বন্দোবস্তের কথা বলছে এবং এদেশের মানুষ যে একটি স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা কি আসলে ফিকে হয়ে যাবে? সেই স্বপ্নটা কি আমরা রাজনীতিবিদরাই আবার গলা টিপে হত্যা করে দেব? বিগত 17 বছরের ইতিহাসকে আমরা ভুলে গেলাম, আর 1400 ছেলে মেয়ে যে তারা পরপারে চলে গেল, তাদেরকে যে হত্যা করা হলো এবং অনেক গুম খুন হলো, সেগুলির বিচার চলছে এবং সংস্কার যে হচ্ছে, তাহলে কি সংস্কারবিহীন একটি শাসন ব্যবস্থার মধ্যে দেশকে এনে আবার আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হবে, এটাই তিনি বলতে চাচ্ছেন। তাহলে আগামীতে যে আমাদের নতুন যে নেতা তৈরি হবে, তো নেতাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি? নেতারা আসলে কি চাচ্ছেন? নেতারা কি এদেশের শাসন ব্যবস্থায় পরিবর্তন, সংবিধানে পরিবর্তন, সংস্কার সাধন, এগুলো কি তারা আসলে চাচ্ছে না? এগুলো কি সব লোক দেখানো যে একটি বছর এই যে সংস্কারের নামে এত কথাবার্তা হলো, এত মানুষের স্বপ্ন তৈরি হলো, সে স্বপ্ন কি ভেঙে চুরে যাবে? বন্ধুরা, এটা আপনারা যার যার অভিমত যদি একটু প্রকাশ করেন তো ভালো লাগবে এবং সেগুলো দেখে পরবর্তী পর্যায়ে আরেকটি মন্তব্য আমি দিতে পারবো। ধন্যবাদ।